যে আপনি দেখুন, হাইকোর্টে এসে পুলিশ বসিয়ে দিল, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গেলে পুলিশের অন্য ক্যারেক্টার হয়ে যাবে। পুলিশ তো তৃণমূল পুলিশ, এইভাবে মারবে, এইভাবে যারা তাদেরকে পেটাবে। যারা প্রতারিত হয়েছেন মমতা ব্যানার্জির দ্বারা, তারা মমতা ব্যানার্জিকে গিয়ে কোশ্চেন করবেন না, তাদেরকে পুলিশের পেটানি খেতে হবে। আরও শক্তভাবে গর্জে উঠুন, উত্তর মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আমি তো বলবো সমগ্র সমাজের মানুষ সবাই মিলে মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়া দরকার। আপনি কেন উত্তর দেবেন না? কত বড় দ্বিচারিতা! ও ওখানে প্রেস স্টেটমেন্ট করে বলছে যে ওরা গেছিল হাইকোর্টে ওদের কষ্ট রাগের জন্য। ও একবারও বলছে না যে ও বলেছিল। এবং প্রেস স্টেটমেন্ট করে উনি প্রমাণ করে দিলেন যে উনি ওদেরকে বলেছিলেন। কার কার বুদ্ধি নিচ্ছেন? ভালো করে আপনারা দেখুন, কার বুদ্ধি নিচ্ছেন? কুণাল ঘোষ। এই সারদা মিডিয়া সব থেকে সুবিধাভোগী মমতা, কে বলছে? কুণাল ঘোষ জেল থেকে। আপনি যদি কোনো কিছু করতে না পারেন তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন? আপনি বলবেন চেয়ারে বসে থেকে ক্ষমতা নিয়ে, পয়সা নিয়ে, নোট গুনে, আপনার মন্ত্রীরা নোট গুনে আপনি বলবেন ও চাকরি খেয়ে দিল, ও অমুক করে দিল, তাই করতে পারলাম না, সে তুসুক করে দিল, করতে পারলাম না। তাহলে আপনি কি করতে বসে আছেন? প্রাথমিকের মামলা যে জায়গায় দাঁড়িয়ে আছে আজকে, চিন্তা করুন তো, 32,000 যদি চাকরি চলে যায়, ভয়ঙ্কর পরিস্থিতি। আমি তো বলছি এর থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি আসতে পারে। যারা প্রতারিত, মমতা ব্যানার্জি তো প্রতারণা করেছেন, আইনজীবীরা কি করবে? প্রতারণা তো মমতা ব্যানার্জি। আপনাকে যদি চাকরি দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে চাকরি বাঁচানোর দায়িত্বটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকবে, দ্বিতীয় কোনো ব্যক্তির থাকবে না। আপনি রাজনৈতিক ন্যারেটিভ ছাড়াতে পারেন, কিন্তু এটা কোর্ট, কোর্টে রাজনৈতিক ন্যারেটিভ চলবে না। এই যে যেসব ছাত্রছাত্রীরা এখানে এসেছেন তাদের উপর আমাদের কোনো ক্ষোভ দুঃখ নেই। কোনো চ্যানেলে যখন আমি বলেছি কোনো ছাত্রছাত্রী বা কোনো যারা আমাদের বিপক্ষেও কথা বলছেন তাদের একজনেরও নাম বলে আমি পয়েন্ট আউট করিনি। যদিও তাদের মধ্যে অনেক মানুষজন রয়েছেন যারা কিনা ফেসবুকে আমাদের নামে অনেক উল্টোপাল্টা কথা বলেছেন, আমাদের তার রেকর্ড আছে, কিন্তু তাও কোনো SLST, কোনো যোগ্য বা কোনো অযোগ্য কারুর ব্যক্তিগতভাবে আমরা নাম বলিনি, কারুকে কোনো আক্রমণ করিনি। হ্যাঁ, আক্রমণ করেছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছি, তার তলায় যারা কর্মচারী তাদেরকেও আমি করতে চাই না, তাদের কথারও আমি উত্তর দেবো না। কর্মচারী কথা বলবে না, কথা বলতে হবে মুখ্যমন্ত্রীকে। আপনি ভবিষ্যৎ প্রজন্ম এই পশ্চিমবাংলা শেষ করে দিয়েছেন, তাই উত্তর আপনাকে দিতে হবে। আপনি মুখ্যমন্ত্রী, আপনি সরকারের প্রধান, আপনার কর্মচারী উত্তর দেবে না, আপনার কর্মচারী ব্রাত্য বসু উত্তর দেবে না।
আপনার কর্মচারী এসএসসির চেয়ারম্যান উত্তর দেবে না, উত্তর মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আমি তো বলবো সমগ্র সমাজের মানুষ সবাই মিলে মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়া দরকার। আপনি কেন উত্তর দেবেন না?
না, আবার কালীঘাট অভিযান দরকার।
আমি তো সবাইকে বলবো, কালীঘাট হোক নবান্ন, উত্তর মুখ্যমন্ত্রীকে দিতে হবে। কেন দেবেন না উত্তর? আমি সাধারণ মানুষ হিসাবে বলছি, আমি কোনো আইনজীবী হিসাবে বলছি না। আপনি কেন উত্তর দেবেন না? উত্তর তো দিতে হবে আপনাকে।
উত্তর চাওয়ার জন্যই যাওয়া হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে, বিক্ষোভ দেখানো হলো। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মানবিকতার কথা বলেন, এক্ষেত্রে আমরা দেখলাম মানে লাঠির বাড়ি জুটলো আন্দোলনকারীদের উপর।
এটাই তো জুটবে। তাই জন্য আন্দোলনের ভাষা আরো তীব্র থেকে তীব্রতর জায়গায় নিয়ে যেতে হবে, যাতে করে পুলিশ কিছু বলতে আগে বলার আগে ভয় পায়। কণ্ঠস্বর আরো বাড়াতে হবে পশ্চিমবাংলাতে, পিছিয়ে থাকলে চলবে না। আপনাকে উত্তর দিতে হবে আজকে জনগণের কাছে, কেন ভবিষ্যৎ প্রজন্ম আজকে ধ্বংস হয়ে গেল পশ্চিমবাংলায়? এ উত্তর কে দেবে? আপনার কর্মচারীরা দেবে? আপনার কর্মচারীরা দেবে? তাহলে আপনার পদত্যাগ করা উচিত। এই যে ছেলে মেয়েগুলোকে কুণাল ঘোষ বলে আমাদের হাইকোর্টে পাঠিয়ে বিক্ষোভ দেখাতে গেল, এই ছেলে মেয়েগুলোকে আমি কেন তাদের নাম বলছি না? একজন মানুষকে তার নাম আবারও বলবো না, তিনি বলছেন AK-47 নিয়ে আসবো,
সে তো আপনাদের পক্ষে বলেছে
AK-47 নিয়ে আসবো। কোথায় বলেছে? হাইকোর্টে AK-47 নিয়ে আসবো, এই ধরনের কথা বলছে। আমার চেম্বারে আমাকে যদি কেউ মারে আমি চুপচাপ বসে থাকতে পারি? রাইট অফ প্রাইভেট ডিফেন্স আমার নেই। আমি এই ধরনের মানুষকে বলবো যে আপনারা এই ধরনের কথা থেকে এবং এই ধরনের আন্দোলন থেকে, কলকাতা হাইকোর্টের মতন জায়গায় আন্দোলনের থেকে বিরত থাকুন। যারা আপনাদের বুদ্ধি দিচ্ছে তারা কিন্তু আপনার ভবিষ্যৎটাকে ধ্বংস করে দেবে। এরা বোঝে নোট। এই দেখুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কে বুদ্ধি দিচ্ছে। ওই কুণাল ঘোষ, কুণাল ঘোষ বুদ্ধি দিচ্ছে,
না,
কুণাল ঘোষ বুদ্ধি দিচ্ছে।
আপনাদের বিরুদ্ধে আন্দোলনের জন্য।
হ্যাঁ, কুণাল ঘোষ বুদ্ধি দিচ্ছে। কোন কুণাল ঘোষ? সারদা মিডিয়ায় সবচেয়ে বেশি সুবিধাভোগী মমতা। কে বলছে? কুণাল ঘোষ। কোথা থেকে বলছে? জেল থেকে। এ পশ্চিমবাংলার বুকে ঠিক করবে কি? ঠিক করবে কে যোগ্য আর কে অযোগ্য। যারা ওনার কাছে যাচ্ছেন তারা তো আরো অযোগ্য প্রমাণ হয়ে যাবেন। এ কুণাল ঘোষ যদি ঠিক করতে থাকে, কোথার থেকে ছবি বেরোচ্ছে? সারদার যিনি মালিক আছেন তার সাথে পাশে কুণাল ঘোষের ছবি। আমার কথা নয়, ভালো করে আপনারা দেখান এটা, লেখাটা যেন ভালো করে। সারদা মিডিয়ায় সবচেয়ে বেশি সুবিধাভোগী মমতা। কে বলছে? কুণাল ঘোষ। তিনি কি ঠিক করছেন? পশ্চিমবাংলায় যোগ্য অযোগ্যদের লিস্ট।
স্কুল সার্ভিস কমিশনে যে যোগ্য অযোগ্যদের লিস্টটা বিভিন্ন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলে গেল, বিভিন্ন স্কুলে গেল, সেই যোগ্য অযোগ্য লিস্ট আপনারা খোঁজ নিয়ে দেখুন। এটা কি কুণাল ঘোষ ঠিক করলেন? কুণাল ঘোষকে দায়িত্ব দিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়? আপনারা খোঁজ নিয়ে দেখুন, সেটা ভয়ঙ্কর সর্বনাশ করে দেবে, ভয়ঙ্কর। আপনারা বুঝতেই পারছেন না, এক একজন এক একটা কথাতে নাচছেন। তাই সর্বত্রভাবে দাবি তুলতে হবে। আজকে পুলিশ, আপনি নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে কথা বলতে যান, আপনি কালীঘাটে যান, তাকে মেরে যা তা করে দেবে। হাইকোর্টে এসে করার ক্ষমতা ভাবা যায়? এই ধরনের কাজ করতে গিয়ে নিজের নিজের জীবনটাকে শেষ করবে। এটা হাইকোর্ট, এটা বুঝতে হবে, এটা আদালত, এটা অ্যাপেক্স জুডিশিয়ারি, এর ক্ষমতা অপরিসীম, এর ক্ষমতা অপরিসীম সংবিধান অনুযায়ী। আপনাদের যারা বুদ্ধি দিচ্ছে, আমি আবারও বলছি, আপনার চ্যানেলের মাধ্যমে বলেছি, অনেক কথা বলেছি, আপনাদের নাম যারা এখানে এসে শুক্রবার রাত্রেবেলা হাঙ্গামা বাঁধালেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের একজনেরও নাম, অনেক ডকুমেন্টস আমি পেয়েছি, অনেক কিছু আমি পেয়েছি, কিন্তু আপনাদের নাম আমি প্রকাশ্যে বলিনি। আমি পেশাদারি আইনজীবী হিসাবে একটি মামলা করছি, বা আমার সঙ্গে যারা আছেন তারা করছেন। আপনারা আপনাদের আইনজীবীদের পরামর্শ নিন। কি আপনার কোনো আইনজীবী এই পরামর্শ দেবে না। আপনি সারা ভারতের যে কোনো আইনজীবীর পরামর্শ নিন, কোনো আইনজীবী এই ধরনের পরামর্শ দেবে না। আপনার আজকে যদি কেউ যোগ্য হয়, তিনি আজকে আছে, কালকে গিয়ে, আজকে তার নাম চাকরি হচ্ছে না, 6 মাস পরে গিয়ে তিনি যদি যোগ্য প্রমাণিত হন নিশ্চয়ই চাকরি পাবেন। কিন্তু এই কাজ যদি আপনারা করেন, আপনারা তো আপনাদের নিজেদের জীবন শেষ করে ফেলবেন। নবান্নে গিয়ে ধরা পড়লে আপনার কিছু হবে না, কিন্তু এই হাইকোর্টের মতন জায়গাতে এসে যদি আপনার কোনো গণ্ডগোল হয়, এই বুদ্ধি আপনাদের যারা দিয়েছে তাদের কাছে এই প্রশ্নটা করুন।
কল্যাণ ব্যানার্জি আজকে আদালতে সওয়াল করলেন এবং প্রাথমিক নিয়োগ মামলার জন্য আরও কিছুটা সময় চাইলেন, এর পিছনের কারণ কি আপনার মনে হয়?
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন সিনিয়র আইনজীবী, তিনি ভালো মনে করেছেন, তিনি সময় চেয়েছেন, তার অধিকার আছে সময় চাওয়ার, আদালত মঞ্জুর করেছে। এখানে কোনো কারণ দেখতে যাবেন না। আদালতে কোন আইনজীবী কি সওয়াল করবেন, কখন সওয়াল করবেন, কখন টাইম নেবেন, কখন টাইম নেবেন না, যিনি মামলা করছেন এটা তার ডিসক্রিশন, আর সেটা আদালত গ্রান্ট করছে কিনা। এখানে কোনো অন্য কিছু দেখার মতন জায়গা, এটা আদালতের নর্মাল এটা কোর্স। আবেগপ্রবণ হয়ে তো আর কোর্ট চলবে না।
সময় আছে, শুনানি হচ্ছে, শুনানি হবে। আপনারা যারা আছেন তারা শুনানি দেখতে পাবেন, যা হচ্ছে তা হবে।
সিনিয়র অ্যাডভোকেটদের মাধ্যমে সবার বক্তব্য না শুনে শুধু সিনিয়র অ্যাডভোকেটদের বলতে বলা হয়েছে, এই বিষয়টা যদি খুলে বলতেন ঠিক কি বলা হয়েছে?
দেখুন, এটা তো ঘটনা যে রিপিটেশন অফ পয়েন্টস তো আর কোর্ট শুনবে না। আমার সিনিয়র যিনি, তিনি একটা কথা বলে গেলেন, একই কথা আমি কোর্টকে বলে পাবলিক টাইম তো ওয়েস্ট করতে পারি না। সেই জন্য যত
প্রায় 50টির মতো মামলা।
যারা যারা মামলা করেছেন তাতে করে যারা সিনিয়র তারা তো নিশ্চয়ই আইনের আমাদের থেকে অন্তত বেটার জানে, এটা তো মানতে হবে। এটা যদি আমি প্রফেশনে না মানি তাহলে আমি কি বলবো? কল্যাণ ব্যানার্জিও আমার থেকে সিনিয়র, বিকাশবাবু আমার থেকে সিনিয়র, যত আইনজীবী আছেন, প্রচুর আইনজীবী আমার থেকে সিনিয়রদের শুনবে। যেটা কোর্টের উদ্দেশ্য থাকে এত বড় মামলা তাড়াতাড়ি শেষ করতে হবে শুনানি হলে, তাই জন্য যাতে পয়েন্ট রিপিটেশন না হয়। কোর্ট কীভাবে চলবে দেখুন, যে কোর্ট চালাচ্ছে সে ঠিক করবে। বিষয়টা হচ্ছিল সুযোগ সবাইকেই দিয়েছে। আপনারা এসএসসি মামলা দেখুন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সবাইকে 5 মিনিট করে টাইম বেঁধে দিয়েছে। আপনি 5 মিনিটে আপনার কথা বললেন, নেক্সট যিনি আসবেন তিনি ওই কথা বলতে পারবেন না, তাকে নতুন কিছু বলতে হবে। তাই নিজেরা চিফ জাস্টিস যখন আগের চিফ জাস্টিস ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো আগের যিনি চিফ জাস্টিস ছিলেন তার তিনি স্টে দিয়েছেন বলে বড় বড় কথা বলেন, আবার যিনি ক্যান্সেল করে তার বিরুদ্ধে আবার কথা বলছেন। আগের চিফ জাস্টিসই যখন ছিল তখনই তিনি বলে দিয়েছিলেন যে আপনারা নিজেদের মধ্যে একটা লিস্ট করে নেবেন যে কে কখন কতগুলো পয়েন্টে কি কি বলবেন, কারণ এত লোককে এইভাবে সময় বলতে দেওয়া যাবে না। এটা সুপ্রিম কোর্টের এটা রায় ছিল। নোডাল অফিসার তৈরি করেছিলেন আইনজীবী অ্যাডভোকেট অন রেকর্ডদের মধ্যে থেকে, এবং কিভাবে কে কে বলবে সেই পলিসি ফর্মুলেশন সেই তৎকালীন চিফ জাস্টিসই করে গেছিলেন। পরে চিফ জাস্টিস যখন এসেছেন তখন সেই তৎকালীন ইয়েতে তিনি সেইভাবেই শুনেছেন। এটা যে তিনি মানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দেখাতে চাইছেন খুব ব্যাড মেসেজ, উনি বিচার ব্যবস্থাকে আক্রমণ করে এটা বাজারে দিতে চাইছেন, যেটা সম্পূর্ণরূপে অন্যায়। জনগণের কাছে আবেদন করব, দয়া করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বিশ্বাস করবেন না।
দাদা, এই যে সিনিয়রদের কথা বলা হয়েছে যে তারা বলবেন, সেক্ষেত্রে কি এই প্রাথমিক মামলা দ্রুত শেষ হবে, শুনানি হবে বলে আশা করছেন?
আমি তো দেখুন চাইবো যে প্রাথমিক মামলা তাড়াতাড়ি শুনানি হয়ে শেষ হোক। কতদিন শুনানি চলবে সেটা তো আমি বলতে পারবো না।
আপনাদের প্রেয়ার কি থাকবে চাকরি বাতিলের?
না দেখুন, আমাদের প্রেয়ার সবসময় যারা যোগ্য তাদের বিপক্ষে কোনোদিন যায় না। আপনারা যদি আমাদের পিটিশনে দেখেন, আমাদের পিটিশন দেখেন, আমরা কিন্তু সবসময় যোগ্যদের হয়েই কথা বলি। কিন্তু যদি রাজ্য সরকার এমন ভুলভাল স্ট্যান্ড নেয়, রাজ্য সরকার যদি ভুলভাল স্ট্যান্ড নেয়,
ইতিপূর্বে কি নিয়েছে প্রাথমিকের ক্ষেত্রে?
দেখুন আপনাকে আমি বলি, এসএসসির ক্ষেত্রে তো নিয়েছে, প্রাথমিকের ক্ষেত্রে কি নেবে সে তো কেউ জানে না, প্রাথমিকের ক্ষেত্রে কি নেবে স্ট্যান্ড সেটা তো কেউ জানে না। কিন্তু রাজ্য সরকার যদি ভুলভাল স্ট্যান্ড নেয়, এমন স্ট্যান্ড নিচ্ছে যে স্ট্যান্ডে আমি কিছু জানি না, বলতে পারবো না, এ কথাটা যদি বলে তাহলে কোর্ট কি বলবে বলুন? আপনি আমাকে বলুন। ক্যান্ডিডেটদের হয়ে তো রাজ্য সরকার তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সরকার আর বোর্ডকে বলতে হবে। এখন যদি এরা বলে যে আমরা কিছুই জানি না, কিচ্ছু বলতে পারো, কিচ্ছু নেই, অথচ ভুরি ভুরি প্রমাণ আসছে যে দুর্নীতি হয়েছে। এই যে প্রাথমিকে 32,000 না, প্রাথমিকে 32,000, আমি বিশ্বাস করি এই 32,000-এর মধ্যে প্রচুর জেনুইন ক্যান্ডিডেট আছে।
এই স্টেটমেন্ট দিলে
রাজ্য সরকারের তো বলা উচিত যে হ্যাঁ, এতগুলো লোক জেনুইন, এতগুলো লোক ফেক, এতগুলো লোকের অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, এতগুলো লোকের ইন্টারভিউ হয়েছে, এতগুলো লোকের অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ হয়। আমি বলছি যেটা দুর্নীতির বিষয়ে যে প্রশ্নটা উঠছে, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে তো মেনলি প্রশ্নটা উঠছে, এতগুলো লোকের হয়েছে, এতগুলো লোকের হয়নি। এটা কি আমি বললে হবে?
সরকার না বললে কি হবে?
না না, সরকার না বললে কি হবে সেটা তো পরের প্রশ্ন। সরকার না বললে কি হয়েছে সেটা তো আপনারা দেখেছেন, কিন্তু এটা কি আমি বললে হবে, বা এটা যারা এদিককার যারা আইনজীবী আছে তারা বললে হবে? কোর্টের কাছে উঠে এসছে কিছু তথ্য, সোজা হিসাব, যে ধরুন দুটো জেলাতে বা একটা জেলাতে, আমি আপনাদের আইনের কথা বলছি, আমার কথা বিশ্বাস করবেন না, যার কথা পারুন বিশ্বাস করুন, এটা আমি একদম কোট আনকোট বলছি, কারণ এখানে কেন বলছি কারণ আছে। এসএসসি প্রাইমারি চাকরি যাওয়া নিয়ে আমি সবসময় দেখবেন কোট করি যে আমার কথা বিশ্বাস করবে না, এটাকে ক্রস ভেরিফাই করে নেবেন আপনার যিনি আইনজীবী আছেন তার সাথে। আমার কাছে প্রশ্নও করবেন না, আপনারা আপনাদের মতন ভেরিফাই করে নেবেন। ধরুন দুটো জায়গাতে আপনার হয়নি, সেই দুটো জায়গা আইডেন্টিফাই করবে কি? কোর্টের কাছে যে তথ্যটা উঠে আসছে সেটা হচ্ছিল 5টা জায়গায় বা 10টা জায়গাতে বা 20টা জায়গাতে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এই তথ্যটা উঠে এসেছে। এটা খুব সিম্পল ব্যাপার। তাহলে কোর্ট জিজ্ঞেস করবে যে বাকি কতগুলো জায়গাতে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, সেটা জিজ্ঞেস করবে। সরকার যদি এখন গিয়ে বলে না আমরা বলতে পারবো না, এখন আমাদের কাছে কোনো তথ্য নেই, সব ডিস্ট্রয় করে দিয়েছি, কিচ্ছু বলবো না, বলবোই না, কোর্ট কি বলবে? আমি এটা জনগণের কাছে প্রশ্ন করছি, কি হবে সেটা আমি বলছি না, কি বলতে পারে। আর যদি সরকার বলে যে না আমরা সব জায়গায় নিয়েছি,
সরকারের একটি ভুল বা এই ধরনের মন্তব্য কিচ্ছু জানি না বা এই আলাদা করে না দেওয়া, সেক্ষেত্রে কি এসএসসির ক্ষেত্রেও যা হয়েছে সেরকমটা হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন সম্ভাবনার ব্যাপারে তো আমি আগে থেকে প্রেডিক্ট করতে পারি না, সরকার কি বলবে তার উপরে।
সম্ভাবনা
তারা বলতে পারে না সব জায়গাতে হয়েছে কিন্তু তথ্য দিতে পারবো না, কি বলবে আগে সেটা দেখতে হবে তো।
না হয়েছে, আমরা এইভাবে করেছি, হয়তো দেখা গেল সেটা আইন মেনে হয়নি। আমি কথার কথা বলছি, কি বলবে কি বলবে না সেটা তো শুনানি দীর্ঘায়িত না হলে সরকারের স্ট্যান্ড বোঝা যাবে না। কিন্তু এটা ঘটনা, এই প্রাথমিকে কিন্তু দুর্নীতি হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। 2012-র প্রাথমিকে দুর্নীতি হয়েছে, 2014-র প্রাথমিকে দুর্নীতি হয়েছে, 2017-র প্রাথমিকে দুর্নীতি হয়েছে, যত নিয়োগ হয়েছে পশ্চিমবাংলায়। এবার তো আসবে পাবলিক সার্ভিস কমিশন, দেখুন না, কলেজ সার্ভিস কমিশন আসবে। আমি আপনাদের বলছি এগুলো আসবে, শুধু প্রাথমিক নিয়ে আপনারা ভাবছেন যেহেতু এটা চলছে মামলাটা, এগুলো আসবে। আমাদেরও সময় কম, মামলাগুলো হয়তো অনেক সময় তুলতে পারি না, কিন্তু আসবে, এগুলো সব কটা আসবে, পরপর পরপর আসবে।